আসসালামু আলাইকুম। আমি আজকে বিফ বল বানাবো। বিফ বল বানিয়ে যেভাবে রান্না করব সেটাই দেখাবো। তো এখানে ছোট ছোট করে মাংস, চর্বি সবই নিয়েছি। এটা এখন আমি সিদ্ধ করতে দিব। তাই তিন কোষ রসুন দিয়েছি আনামি, আর একটু 4 টুকরো আদা দিয়েছি। আর এখানে কটা আনামি গোলমরিচ দিয়ে দিব। দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো অল্প পরিমাণে, দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো অল্প অল্প করে, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখন আমি এটা দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিব।
এই যে যারা মারা গেছে অগলগে বেইমানি।
আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি লবণটা দিয়ে দিব। দেখুন, এই যে মাংসটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব ঠান্ডা করে। একটু ভিজা ভিজা রেখেছি, ঠান্ডা করে আমি পাটা বেটে নিব। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার করতে পারেন, আমি পাটা বেটে নিব। দেখুন, আমি মাংসগুলো বেটে নিয়েছি মিহিম করে। এখন এটা মধ্যে যা দিব, এখানে এখন আমি কাঁচামরিচ দিব না, কারণ আমি এটা রান্না করব যেহেতু, সেজন্য আর কাঁচামরিচ দিব না। তখন একটু ফাঁকি মরিচ দিয়েছি, তা দিয়ে দিব অল্প করে পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে বিস্কিটের গুঁড়ো। আর এখানে কোনো আদা রসুনও এখন দিব না, কারণ তখন দিয়েছি। একটু গরম মশলা দিব। আর দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, কারণ গরম মশলা তখন দিইনি। এখন আমি এটা ভালো করে মথে নেব, কারণ লবণ দিয়েছি, এখন আর লবণ দিব না। দেখুন, ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাতে তালুতে একটু তেল মেখে তারপর ছোট ছোট করে গোল গোল আকারে বানিয়ে নেব।
দেখুন, এই যে ছোট ছোট আকারে বলগুলো বানিয়ে নিব। দেখুন, সব বলগুলো বানিয়ে নিলাম। এখন আমি চুলায় চলে যাব। আর এটা আমি যা যা উপকরণ দিয়ে রান্না করব। এখানে আছে পেঁয়াজ কুচি, এখান থেকে একটু বেরেস্তা করে নিব আর তেলে দিব। তার সাথে এখানে আছে কাঠবাদাম, এটা হচ্ছে কাঠবাদাম, আর এটা হচ্ছে চীনা বাদাম, ওটা হচ্ছে জিরা বাটা। দেখুন, তেলটা দিয়ে দিচ্ছি। আর একটা পেঁয়াজ দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বলগুলো ছেড়ে দিব। অল্প আছে ভাজবো, বেশি জালটা দিব না, একটু লাল করে ভেজে নিব। দেখুন, বলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে সব বলগুলো ভেজে নিব লাল করে। এই তেলটা সবগুলো ভেজে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর আমি একটু বেরেস্তা করে নিয়েছি আগেই, এই যে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছি। আর এই পেঁয়াজটাও একটু হালকা বাদামি কালার করে নিব। এখন এখানে 3টি তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে 2 টুকরা দারচিনি আর 3টি এলাচ দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন অল্প পরিমাণে দিব। এই দেখুন, কারণ বেশি দিব না। দিয়ে দিব হলুদের গুঁড়ো,
খাওয়া।
দিয়ে দিব মরিচের গুঁড়ো। ঝাল আপনাদের পছন্দ মতন, যে যেরকম ঝাল খাবেন তেমনই দিবেন। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। আর আমি জিরাটা বেটে রেখেছি, সে জিরা বাটাটা দিয়ে দিব অল্প পরিমাণে। এখন আমি পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর দিব পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিব আমি বাদাম বাটাটা, 2 রকম বাদাম বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব, একটু পানি দিয়ে কষিয়ে নিব।
দিয়ে দেবো অল্প পরিমাণে একটু টক দই। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন চতুর্দিক দিয়ে তেল উঠে গেছে। মশলাটা যত কষানো যায় ততই ভালো লাগে। তাই এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে তারপর আমি বলগুলো দিয়ে দেব। দেখুন আমি ঝোলটা অনেকখানি টানিয়েছি, যাতে ইটা দেওয়ার পর, বলটা দেওয়ার পর বেশি জাল দেওয়া না লাগে। তাই এখন আস্তে আস্তে বিফ বলগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন একটু ঢেকে রেখে দিব। দেখুন বলগুলো ফুলে কত বড় বড় হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 4টি কাঁচামরিচ, দিয়ে দিব কটা কিশমিশ। এখন দিয়ে দেব চা চামচের 1 চামচ চিনি। চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে। এটা ভাত, পোলাও, রুটি বা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তার আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব, কারণ এটা শুকালে আর ওই যে মাংস ভিতরে ঢুকবে, সেজন্য আমি আর জাল দেব না, এখন নামিয়ে নিব। দেখুন চিকেন বিফ বলগুলো কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন হয়ে গেল আমার বিফ বলগুলো। এটা বানিয়ে নিলাম খুব সহজে, অল্প মশলা, অল্প উপকরণ দিয়ে এবং অল্প তেল দিয়ে। এটা কোনো দেখেন তেলের কোনো অতটা ভাব নেই, এটা খুবই অল্প তেলের মধ্যে রান্না করলাম। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যারা নতুন ভিডিওটা দেখবেন, দেখে সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।